প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি একটি বিষয় জানানোর জন্য আমি এক কৃষক ভাইয়ের বাড়িতে এসেছি। দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে মিষ্টি কুমড়া রাখা হয়েছে একটি ঘরেতে। আসলে এই মিষ্টি কুমড়াগুলো দীর্ঘদিন যাবৎ থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম। তবু অনেক মিষ্টি কুমড়া নষ্ট হয়েছে, যেটি দেখা যাচ্ছে। এই মিষ্টি কুমড়া শুধুমাত্র দাম কম থাকায় বাজারে
করছে কোন থেকে? উপর থেকে নিচ থেকে? হ্যাঁ,
দিচ্ছেন না এই কৃষক। তবে একেবারে ভালো মিষ্টি কুমড়া, এগুলো অনেক মিষ্টি লাগে খাইতে, যতটা ভালো লাগে আর দেখতেও সুন্দর।
নিচে খেয়ে আগে দিয়েছি, গাছ মাছ কমা
এটি আমাদের সুরজ ভাইয়ের বাড়ি।
নিচে।
এখানে কিন্তু আপনাদের যদি কারো কেউ যদি মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন, তবে এই ভাইয়ের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন।
এটা কি এটা করছে না? এটা এটা পাশে ধরে দিলে এই গোড়া পাশে
দেখুন, সব সাইজেরই, ছোট থেকে বড় সব সাইজের, এবং প্রত্যেকটা মিষ্টি কুমড়া কিন্তু দেখতে পাচ্ছেন যে এটি পেকে গেছে, অর্থাৎ এটি আপনারা খেতে একেবারে আপনাদের সুস্বাদু এবং মিষ্টি হবে।
পাশে বেশি
যারা পছন্দ করে থাকেন আপনারা আসবেন বা যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেব।
খেতে পারলে কিছু লাভ হয়ে গেছে। থাকলেও ভালো
আপনারা বাড়ি থেকে এসে আপনাদের পছন্দের মতো, বাজার থেকে না, বাড়ি থেকে এসে আপনারা আপনাদের পছন্দের মতো এই মিষ্টি কুমড়া ক্রয় করতে পারবেন এখান থেকে।
কাম করছে তো, তাও যাবে মোটামুটি 3-4 মাস যাবে, 6 মাস যাবে
তো প্রিয় দর্শক, ibtv bangla দেশ এবং কৃষকের এবং সাধারণ মানুষের কথা বলে, সবার কথা বলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
মোটামুটি।